বাবু আসছি।
যে দিনটার জন্য বাবু এতদিন ধরে অপেক্ষা করছিল, আজকে হচ্ছে সেই দিন, সরস্বতী পূজা। সকলকেই জানায় সরস্বতী পূজা অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে মা প্রণাম।
হ্যাঁ, বড় থাবা তোলো, একটা বড় থাবা ফুল তোলো। ছাড়ো ছাড়ো ছাড়ো। হ্যাঁ, এই ফুলগুলো তোলো, এই ফুলগুলো তোলো। চলো চলো, নিয়ে চলো ঘরে, নিয়ে চলো, ঘরে নিয়ে চলো। ঠাকুর দাঁড়ান, বার করে দিচ্ছি।
ঘরের ঠাকুরকে ও নিজেই ফুল দেওয়া, আরতি করা, বই জমা দেওয়া, ঠাকুরের চরণে ফুল দেওয়া, পুজো করা সবই ও বাবু নিজে হাতে করছে। এরপর ও বন্ধুর বাড়ি যাবে, স্কুল যাবে।
যাও, ওর বন্ধুর বাড়ি যাচ্ছে। দাঁড়া, ওর বন্ধুর বাড়ি ও চলে যাক। এক্সাইটেড, স্কুল যাবে, ভলেন্টিয়ার হয়েছে আমার ছেলে। চলো, চলে আসবে তাড়াতাড়ি। হ্যাঁ, আবার স্কুল যেতে হবে বাবা, চলো।
বাবু 9টার সময় বন্ধুর বাড়ি গেল, তো ওর 10:30টার সময় স্কুল বাস আসবে। আর এদিকে ওর বাবাও যাচ্ছে স্কুল, ওর বাবাকেও স্কুল যেতে হবে, যেহেতু স্কুলে তো ঠাকুর আসবে।
টাইম হয়ে যাবে। এরপর আমি আলু চচ্চড়ি করবো বলে দেখো আলুটা কেটে ছাড়িয়ে নিয়েছি। আলু চচ্চড়ি, সাদা আলুর তরকারি, যেহেতু সরস্বতী পূজা তাই সাদা আলুর তরকারি আর একটু লুচি করব। তো চলো ঝটপট করে বানিয়ে ফেলি, ও আসার টাইম হয়ে যাবে।
যেহেতু সরস্বতী পুজো তাই জন্য আমি ভাবলাম সাদা আলুর তরকারি আর সাদা লুচি করি, খুব ভালো লাগবে। তা দেখো তোমাদের কেমন লাগে, ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে ঝটপট করেই পোস্তর মতো করে আলুগুলোকে কেটে নিয়েছি, এবার রান্নাটা করে নিই।
আলু চচ্চড়ি আলুগুলো কাটা হয়ে গেছে। এবার গ্যাসে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, লঙ্কা আর একটুখানি দিয়ে দেবো কালো জিরে। হয়ে গেছে। এবার একটু আলুগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী লবণ, এখানে তো হলুদ পড়বে না যেহেতু সাদা আলুর তরকারি করছে, একটু লবণ দিয়ে দিলাম। চল ঢাকা দিয়ে একটুখানি কষে নেবো, লাল হতে দেবো না। তারপরে জল দিয়ে একটু সিদ্ধ করে নিলে সাদা আলুর তরকারি হয়ে যাবে। ব্যাস, এবার লুচির জন্য আমি তেলটা চাপিয়ে দিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলেই লুচিটা ভাজবো। চলো আটাটা মেখে ফেলি। থালাটা নিয়ে নিয়েছি, এবার এখানে একটু দেবো সুজি।
লবণ, মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধ, ব্যাস। আর একটুখানি ময়াম, একটু সানফ্লাওয়ার অয়েল দিলাম। এটা মাখার আগে দেখো আলুটা হয়ে গেছে, লাউ দিয়ে দেবো। চলো এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো। যতক্ষণ ওটা রান্না হচ্ছে আমি ততক্ষণ চলো ময়দাটা মেখে ফেলি। বাবু এখন ওর বন্ধুর বাড়ি থেকে ফেরে নেই, ঠাকুরমশাই আসতে হয়তো দেরি করেছে, ও ফিরতে ফিরতে আমার হয়ে যাবে বলো। দেখো একটু নরম নরম করে মেখেছি, সুজি দিয়েছি তো, একটু টাইয়ে দিলাম, এটা একটু সাইডে রেখে দিই। দিয়ে এখানে দেখো মাছ এনেছে অনেকটা, আমাদের রেঁধে রাখা আছে, তার জন্য এই মাছটাকে এবার নুন মাছের মাথাগুলো তুলে রেখে দেবো, লেগ পিসটা তুলে রেখে দেবো, এটা রান্না করবো। বাবু এটা রেখে দিয়ে আসে, এবারে নুন হলুদ মাখা। টাইম হয়ে গেছে, 9টার উপর হয়ে গেছে। ওদের 10টা 10:30টার সময় বাসের টাইম দিয়েছে, মানে 10টা 15-20-তে বাড়ি থেকে বেরোবে। দিয়ে দিই, দিয়ে লুচি কটা ভেজে ফেলি। হ্যাঁ, এতগুলো লুচি বেলা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। সাদা লুচি, সাদা আলুর তরকারি হয়ে গেল।
লুচি আমার রেডি আর সাদা আলুর তরকারি আমার রেডি। চলো বাবু আসা চলে এসছে। ঠাকুরমশাই আসতে দেরি করেছিল নাকি? দেখো বাবু চলে এসেছে, আর আমি বাবুর জন্যে এই যে কালকে তৈরি করেছিলাম চকলেট মিষ্টি সেটা, আর চারটে লুচি আর একটু আলু চচ্চড়ি, ব্যাস। চলো দিয়ে আসি। কেমন হয়েছে রে বাবু? চলো আমার বাবু স্কুল চলে যাচ্ছে, আমি যাবো ওই ওর বাবা স্কুল থেকে ফিরুক। চলো বাই। আমার সব সবজি কাটা হয়ে গেছে রেঁধে রাখার জন্য। এই যে এখানে ফুলকপি, এখানে আমি ফুলকপির আলু, বাঁধাকপির আলু কেটে রেখেছি, বাঁধাকপি, বিনস, গাজর কেটে রেখেছি, পালং শাক, বেগুন, পালং শাকের ডাঁটা, মানে যেটা শীষওয়ালা মানে তোমার পালং শাক হয় না সেইটা, মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি, আর তিন রকম ভাজা, আর মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে কিছুটা করে দিয়ে যাবো, আর কিছুটা বাবু স্কুল থেকে ঘুরে আসার পর রান্নাটা কমপ্লিট করব। এইটা হচ্ছে আমার আজকের রেঁধে রাখার সব সবজি, সব কিছু কেটে কেটে রেখে দিয়েছি। এবার বাটাবাটি বলতে আদাটা বেটে নিই, তাহলেই হয়ে যাবে। এবার রান্নাটা বসাবো। 11টা বেজে গেল, এই 12:30টার সময় বাবু স্কুলে যাব। রান্না বসিয়ে দিয়েছি, বাঁধাকপি, পালং শাক এই দুটো ভাপাতে বসিয়ে দিয়েছি, এইগুলো ভাপিয়ে আর এইগুলো সব নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এসে সব করব, কারণ এখন থেকে করলে নষ্ট হয়ে যাবে। কালকে এই 12টার সময় খাওয়া, ধরো 10টা 11টা 12টার সময় খাওয়া পান্তা নষ্ট হয়ে যাবে না, তার জন্য সব রেডি করে রেখে দিয়ে যাচ্ছি। একা হাতে তো, আর একজন হেল্প করলে সেটা ঠিক ছিল। ওর বাবাকে স্কুল যেতেই হবে, বাবুকে স্কুল যেতেই হবে, তাহলে করে দেওয়ার মতো আমার ঘরে আর দ্বিতীয় কেউ লোক নেই। তার জন্য এই একা হাতে যতটুকু পেরেছি আয়োজন করেছি, আর যতটুকু পারবো করব। এই যে চলছে। চলো এবার আমি আমার শাড়িটা বার করে রাখি, যেটা পরে যাব।